সমুদ্রবেষ্টিত পৃথিবীর গভীরে লুকিয়ে আছে প্রকৃতির এক অনন্য বিস্ময়কর প্রাণী, যার জন্ম হয়েছিল ১৬২০-এর দশকে। মানে যখন পৃথিবীতে সাম্রাজ্য বদলাচ্ছিল, সভ্যতার রূপ পাল্টাচ্ছিল, তখনই তার জীবন শুরু। আজ প্রায় ৪০০ বছরেরও বেশি সময় পার করে সেই প্রাণী এখনও বেঁচে আছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়ু মেরুদণ্ডী জীবের একজন হয়ে। সমুদ্রের গভীর পানিতে বসবাস করা এই প্রাণীর নাম গ্রিনল্যান্ড শার্ক। এরা সাধারণত বাস করে উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের বরফ শীতল জলে। প্রতি বছরে এরা বড় হয় মাত্র ১ সেন্টিমিটার করে। এত ধীর গতির বৃদ্ধি এবং শীতল তাপমাত্রায় বাস তাদের দীর্ঘ জীবনের রহস্য বলে মনে করেন বিজ্ঞানীরা। আরও অবাক করা ব্যাপার হলো, এদের প্রজনন ক্ষমতা আসে ১৫০ বছর বয়সের পরে। মানবদেহে যেখানে কয়েক দশকেই বড় বিষয়, সেখানে এই হাঙর জীবনের প্রথম ধাপেই কাটিয়ে দেয় ২ শতাব্দীর মতো সময়। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এত দীর্ঘ সময় বেঁচে থাকে তারা? এখন পর্যন্ত রেডিও কার্বন ডেটিং করা সবচেয়ে বয়স্ক গ্রিনল্যান্ড শার্কের বয়স আনুমানিক ৩৯২ বছর এবং সম্ভাব্য সর্বোচ্চ বয়স ৫০০ বছরের কাছাকাছি হতে পারে বলে ধারণা বিজ্ঞানীদের। বিজ্ঞানীরা মনে করেন তাদের সুপার স্লো মেটাবলিজম, ঠান্ডা পানির পরিবেশ এবং ধীর গতির জীবনযাপনই মূল রহস্য। তারা এত ধীরে সাঁতার কাটে যে অনেক সময় তাদের গতি মানুষের হাঁটার গতির চেয়েও কম। সমুদ্র পরিবর্তন হয়েছে, বৈশ্বিক তাপমাত্রা বেড়েছে, মানব সভ্যতা বদলেছে শত শত বার, কিন্তু গ্রিনল্যান্ড শার্ক হার মানেনি সময়ের কাছে। সে টিকে আছে গভীর অন্ধকারে, অবিরাম নীরবতায়, ইতিহাসের সাক্ষী হয়ে। এই প্রাণী আমাদের শেখায়, প্রকৃতির ভিতরে এখনও লুকিয়ে আছে এমন সব রহস্য যা মানুষের কল্পনাকেও হার মানায়। সমুদ্রের অতল গভীরে আজও সাঁতরে বেড়াচ্ছে ৪০০ বছরের পুরনো এক জীবন্ত কিংবদন্তি গ্রিনল্যান্ড শার্ক। Masud Hasan, Bangla TV.